বাংলাদেশের রাজনীতিতে এক যুগান্তকারী অধ্যায়ের সমাপ্তি। আজ আমরা হারালাম একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, একজন আপোষহীন নেত্রীকে। আজ সকালে রাজধানীর হাসপাতাল থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়েছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছে বিএনপির অফিসিয়াল সোর্স, হাসপাতাল বা পরিবার। দেশব্যাপী নেমে এসেছে শোকের ছায়া। নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের চোখে আজ জল। গত কয়েক মাস ধরেই তিনি জটিল শারীরিক সমস্যায় ভুগছিলেন। দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন হাসপাতালে। অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। সেখানেই আজ সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। উনিশশো ছিয়াল্লিশ সালের পনেরো আগস্ট জন্ম নেওয়া বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। উনিশশো একানব্বই সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেন এবং শিক্ষা, নারী উন্নয়ন সহ বহু খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি দুইবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, সব জায়গাতেই ছিলেন তিনি সামনের সারিতে। এজন্যই তিনি পরিচিত ছিলেন আপোষহীন নেত্রী হিসাবে। দলের কঠিন সময়ে নেতৃত্ব দিয়েছেন দৃঢ়ভাবে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন সামনের কাতারে। রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়েই ছিল তার সাহস, দৃঢ়তা ও নেতৃত্বের গল্প। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে নীরবতা। জাতীয় নেতৃবৃন্দ, রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন ও দেশের কোটি মানুষের পক্ষ থেকে শোক ও সমবেদনা জানানো হচ্ছে। তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন। ভিডিওটি শেয়ার করুন, দোয়া করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায়ের নাম তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন এবং গণতান্ত্রিক আন্দোলনের এক সাহসী প্রতীক বেগম খালেদা জিয়া আর নেই। তার মৃত্যুতে পুরো জাতি আজ শোকস্তব্ধ, আবেগাপ্লুত। আজকের এই ভিডিওতে আমরা জানব প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বেগম জিয়াকে নিয়ে কি বলেছেন, কিভাবে তিনি তার অবদানকে মূল্যায়ন করেছেন এবং কেন তিনি বললেন জাতি এক মহান অভিভাবককে হারাল। প্রধান উপদেষ্টা শোকবার্তায় বলেন, খালেদা জিয়া শুধু একটি দলের নেত্রী নন, তিনি বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার দীর্ঘ সংগ্রাম, আপোষহীন রাজনীতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তার নিরলস লড়াই সবই আজ ইতিহাস হয়ে রইল।
তিনি আরও বলেন, বাংলাদেশের গণতন্ত্রের পথে ফিরে আসার প্রতিটি বড় আন্দোলনে বেগম জিয়ার ভূমিকা ছিল অনন্য। তিনি ছিলেন শক্ত নেতৃত্বের প্রতীক, অদম্য সাহসের প্রতীক। তার নেতৃত্বে স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন সফল হয় আর বারবার এই দেশ গণতন্ত্রের পথে ফিরে আসে। প্রধান উপদেষ্টা স্মরণ করিয়ে দেন, নারী শিক্ষা, উন্নয়ন এবং দেশের অর্থনীতিতে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি গণতন্ত্র, জনগণের অধিকার এবং দেশের ভবিষ্যতের জন্য লড়ে গেছেন। বন্ধুরা, আজ জাতি এক মহান অভিজ্ঞ, দূরদর্শী ও শক্তিশালী নেতৃত্বকে হারাল। তার মৃত্যুতে দেশবাসী গভীরভাবে শোকাহত এবং প্রধান উপদেষ্টা শোকসন্তপ্ত পরিবার ও দলের নেতাকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। একই সঙ্গে তিনি দেশবাসীকে শান্ত থাকার এবং তার জন্য দোয়া করার আহ্বান জানিয়েছেন। আপনারা কি মনে করেন, বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার অবদান কেমন ছিল? নিচে কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দেওয়া শোকবার্তায় কি বলেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সব জানাবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে এক্স এ তার টুইটারে নরেন্দ্র মোদী লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। তার পরিবার এবং বাংলাদেশের সকল মানুষের প্রতি আমার সমবেদনা। সর্বশক্তিমান যেন এই শোক সহ্য করার শক্তি দেন। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দেশের উন্নয়ন এবং ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। নরেন্দ্র মোদী তার সঙ্গে সাক্ষাতের পুরনো স্মৃতিও তুলে ধরেন। তিনি বলেন, দু হাজার পনেরো সালে ঢাকায় তার সঙ্গে আমার উষ্ণ সাক্ষাতের কথা আজও স্মরণ করি। তার দৃষ্টিভঙ্গি আমাদের দু দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে সাহায্য করেছে। মোদী আশা প্রকাশ করেন, ভবিষ্যৎ প্রজন্ম এই সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে। শেষে তিনি দোয়া করেন তার আত্মা শান্তিতে থাকুক। অষ্টআশি বছর বয়সে এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেগম খালেদা জিয়া। দেশের রাজনীতিতে এক বিশাল অধ্যায়ের সমাপ্তি ঘটল।
বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। বিস্ময়, শোক আর আবেগে ভরা একটি খবর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা এবং দাফনের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, জানব জানাজার সময়, স্থান, দাফনের বিস্তারিত এবং পুরো দেশের প্রতিক্রিয়া। দীর্ঘ রাজনৈতিক জীবনের অবসান করে চিরবিদায়ে পৃথিবী ছেড়ে গেলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, দেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ এক অধ্যায়, বেগম খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকাল ছটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর থেকেই দেশ জুড়ে নেমে আসে শোকের ছায়া। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে নেমে আসে বিষাদের ঢেউ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ নিশ্চিত করেছেন, বুধবার বাদ জোহর রাজধানী মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে বেগম জিয়ার জানাজা। এরপর তাকে দাফন করা হবে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের ঠিক পাশে। এই ঘোষণার পর থেকেই কর্মী, সমর্থক সহ সাধারণ মানুষ জানাজায় অংশ নিতে প্রস্তুতি নিতে শুরু করেছে। পনেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। রাজনীতির কঠিন পথ পাড়ি দিয়ে তিনি তিনবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তার রাজনৈতিক জীবন, সংগ্রাম এবং অর্জন বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবে চিরদিন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রাজনৈতিক নেতাদের শোকবার্তা, বিশ্ব নেতাদের সমবেদনা, দেশের মানুষের আবেগঘন প্রতিক্রিয়া, সব মিলিয়ে যেন থমকে গেছে পুরো দেশ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বড় অধ্যায়ের সমাপ্তি ঘটল। বেগম জিয়া হয়তো আজ নেই, কিন্তু তার ভূমিকা, অবদান এবং স্মৃতি থেকে যাবে কোটি মানুষের মনে। বন্ধুরা, এই ঘটনাটি নিয়ে আপনাদের অনুভূতি কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের জানাতে শেয়ার করুন আর এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিশ্চিতভাবেই আজকের খবর সারা দেশে শোকের ছায়া ফেলেছে। বিএনপি চেয়ারপারসন, দেশের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজ ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুর পর রাজনীতিতে এক শূন্যতা দেখা দিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা জানাব চিকিৎসকরা কি বললেন খালেদা জিয়ার শেষ সময়ের সম্পর্কে।
ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের মতে, খালেদা জিয়া দীর্ঘ এক মাস ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তিনি জানান, খালেদা জিয়ার কিডনি ভালো ছিল, কিন্তু ফুসফুসে ইনফেকশন ছড়িয়ে পড়েছে এবং এক পর্যায়ে হার্ট বন্ধ হয়ে যায়। অন্য বিশেষজ্ঞ ডাক্তার এফ এম সিদ্দিকী বলেন, ফুসফুসের সংক্রমণজনিত কারণে খালেদা জিয়ার শ্বাস প্রশ্বাস কঠিন হয়ে যায়, ওষুধের কার্যকারিতা কমে গিয়েছিল। সোমবার রাত এগারোটার দিকে হার্ট ফাংশন বন্ধ হয়ে যায়, পরে চিকিৎসার ফলে কিছু সময়ের জন্য ফিরে আসে, কিন্তু রাতেই আবার হার্ট ফাংশন বন্ধ হয়ে যায় এবং তিনি নিস্তেজ হন। তার পাশে ছিলেন তার ছেলে তারেক রহমান, স্ত্রী ডক্টর জুবায়দা রহমান, নাতনি জাইমা রহমান এবং পরিবারের সকল সদস্যরা। খালেদা জিয়া চল্লিশ বছরেরও বেশি সময় রাজনীতিতে সক্রিয় ছিলেন। দেশের রাজনীতির ক্ষেত্রে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। আপনারা যদি দেশের এই প্রভাবশালী নেত্রী সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং সব হট নিউজ আপডেট পেতে চান, তাহলে এখনই লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।
শোকের ছায়া নেমেছে সারা দেশে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে পৌঁছেছে। আজ আমরা জানব তার অবদান, রাষ্ট্রীয় শোক এবং দেশের প্রতিক্রিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মঙ্গলবার তিরিশ ডিসেম্বর সকাল ছটায় এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। আগামীকাল বুধবার একত্রিশ ডিসেম্বর তার জানাজা দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। দেশের সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান এই শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার আহ্বান পেয়েছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিরুহ। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে। দেশের প্রতি তার অবিচল ভালোবাসা এবং সার্বভৌমত্বের প্রতি দায়বদ্ধতা চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা দেশবাসীকে আহ্বান জানিয়েছেন, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এবং কেউ অস্থিতিশীলতা বা নাশকতার চেষ্টা করতে না পারে। শোকের এই সময়ে ধৈর্য, শক্তি এবং দায়িত্বশীলতা দেখানো আমাদের সবার কর্তব্য। এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কমেন্টে বেগম খালেদা জিয়ার প্রতি নিজের শ্রদ্ধা ও স্মৃতিচারণ শেয়ার করতে পারেন।